আমতলি গ্রামটা ছিল এক ছবির মতো সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে ছিল এক অজানা আতঙ্ক। গ্রামের লোকে বিশ্বাস করত অমাবস্যার রাতে গ্রামের পাশে জঙ্গল থেকে এক ডাইনি বেরিয়ে আসে। সে মানুষের ছায়া চুরি করে যায়। লোকে তাকে ডাকতো ছায়াচোর বলে।
কিরে গোপাল, আজ তো অমাবস্যা, তোর ভয় করছে না? মা বলেছিল আজ নাকি ছায়াচোর ডাইনি বার হবে।
আরে ধুর, ওইসব বড়দের বানানো গল্প। ছায়া আবার কেউ চুরি করতে পারে নাকি? চল বাড়ি ফিরি, দেখিস কিচ্ছু হবে না।
তবুও আমার কেমন যেন ভয় ভয় করছে। জ্ঞান দাদু বলেছিল ছায়া হারালে নাকি মানুষের আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, তার বাঁচার ইচ্ছাটাই মরে যায়।
তুই শুধু শুধু ভয় পাস, আমার সাথে থাকলে তোর কোনো ভয় নেই। চল তাড়াতাড়ি পা চালা। গোপাল যতই সাহসী দেখাক না কেন, গ্রামের কথা সব সময় সত্যি হয় না, আবার মিথ্যাও হয় না। সে রাতে মাধব একা বাইরে বেরিয়েছিল। তখন ঘটল এক ভয়ানক ঘটনা। দাদু, সর্বনাশ হয়ে গেছে। মাধবের শরীর থেকে ছায়া উধাও হয়ে গেছে। কাল রাত থেকে ও বিছানায় নিস্তেজ হয়ে পড়ে আছে। ডাক্তার এসেছিল, কিন্তু বুঝতে পারছে না।
আমি যা ভয় পেয়েছিলাম তাই হলো। এটা ছায়াচোরের কাজ। অমাবস্যা রাতে সে সব থেকে শক্তিশালী থাকে। ছায়া হলো মানুষের প্রতিচ্ছবি, ওটা না হলে মানুষ বেঁচেও মরে থাকে।
তাহলে কি মাধব আর কোনোদিন ভালো হবে না? ওকে কি বাঁচানোর উপায় নেই দাদু? আমি আমার বন্ধুকে এইভাবে দেখতে পারছি না।
উপায় একটা আছে, কিন্তু সেটা কঠিন আর ভয়ঙ্কর। ছায়াচোর ডাইনি সব চুরি করে ছায়াগুলোকে জঙ্গলের গভীরে সব থেকে পুরনো বট গাছের কোটরে লুকিয়ে রাখে। আজকের মধ্যেই সেই ছায়া ফিরিয়ে আনতে হবে।
এই তো মাধবের ছায়াটাও নিশ্চয়ই এর ভেতরেই আছে। এখন শুধু ওই ডাইনি চোরের অপেক্ষা করতে হবে।
আজ রাতে আরো নতুন ছায়া আসবে, আমার শক্তি বাড়বে, আর কেউ আমাকে হারাতে পারবে না। তুই এত ছোট একটা ছেলে, তোর এত সাহস, তুই এখানে মরতে এসেছিস। তোর ছায়াটাও আমি নিয়ে নেব।
আমার বন্ধুর ছায়া ফিরিয়ে দাও, না হলে ভালো হবে না। আমি তোমাকে ভয় পাই না।
ভয় পাস না, দাঁড়া দেখাচ্ছি মজা। আহ, এ কি, আমার চোখ ঝলসে যাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, সরিয়ে নে এটা।